হ্যালো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় একজন অভিনেতার নাম হচ্ছে রিয়াজ। উদীয়মান এই তারকা খুবই অল্প সময়ে তার অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের জনপ্রিয়তা লাভ করেছে। আজকে সেই রিয়াজ সম্পর্কে খুঁটিনাটি বিভিন্ন তথ্য নিয়ে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। রিয়াজের সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। দুই হাজার সাত সালে পশ্চিমবঙ্গের নদিয়ায় জন্মগ্রহণ করেন রিয়াজ, যার আসল নাম রিয়াজ কবিরাজ। তবে তার ভক্তরা এবং তার পরিবার তাকে রিয়াজ বলেই ডেকে থাকেন। পাঁচ ফিট আট ইঞ্চি উচ্চতার আটচল্লিশ কেজি ওজনের জনপ্রিয় এই অভিনেতার পরিবারে রয়েছে আরও তিন সদস্য, বাবা, মা এবং একটি বোন। বাবা পেশায় একজন দোকানদার, তবে বিভিন্ন জায়গায় গিয়ে দোকান বসিয়ে তিনি বিভিন্ন জিনিস বিক্রি করে থাকেন। মিষ্টি চেহারার জনপ্রিয় এই অভিনেতা অভিনয়টা যেমন খুবই মনোযোগ দিয়ে করেন, ঠিক তেমনই পড়াশোনাটাও চালিয়ে যাচ্ছেন। বর্তমান সময়ে তিনি ক্লাস টুয়েলভে পড়াশোনা করছেন স্থানীয় একটি হাই স্কুল থেকে। প্রায় কয়েক বছর আগে অর্থাৎ দুই হাজার উনিশ সালে পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল শেখের নজরে আসেন রিয়াজ। তিনি তাকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করার সুযোগ দেন। প্রথমেই নাটক ভিডিওতে কাজ করার সুযোগ পান রিয়াজ। এরপর আস্তে আস্তে অভিনয় দক্ষতার মাধ্যমে বর্তমান সময়ে এতটা জনপ্রিয়তা লাভ করেছে রিয়াজ। পল্লীগ্রাম টিভি চ্যানেলের আগের নিয়ম অনুযায়ী রিয়াজ প্রতি মাসে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক পেত। তবে বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি চ্যানেল কর্তৃপক্ষ অভিনেতা অভিনেত্রীদের অভিনয় বা ভিডিও বা নাটকের ওপর ভিত্তি করে পারিশ্রমিক দিয়ে থাকেন। আর সেই অনুযায়ী বর্তমান সময়ে নাটক প্রতি রিয়াজ কত টাকা পারিশ্রমিক নেন সে ব্যাপারে সঠিক কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। তবে অভিনয় দক্ষতার মাধ্যমে খুবই অল্প বয়সেই রিয়াজ পরিণত হয়েছেন লাখপতিতে। সম্পর্কের দিক বিবেচনা করলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব উঠছে যে রিয়াজ তুহিনাকে পছন্দ করে। তবে এ ব্যাপারে তুহিনা বা রিয়াজ কেউই সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য প্রকাশ করেননি। তো বন্ধুরা, রিয়াজের অভিনয় আপনাদের কেমন লাগে মতামত কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।